এক অবিছিন্ন সকাল, বাতাসে শীত শীত, তাতে কুয়াশা নেই। শিশুদের কল কল খেলা শিশুর মতোই। নগর জেগেছে নতুন সংখ্যায় বছরকে অভ্যর্থনা জানাতে। কেউ নিয়েছে চায়ের পেয়ালা, কেউ তাতে মদিরা ঢেলেছে। ঘোর কেটে স্বপ্নের ইমারত গভীর ঘুমের অবচেতনে। কিছু ঘোর সেঁটে আছে নাছোড় পেয়ালায়। বুট জুতো মচমচ, চটি জোড়া ফটফট, খালি পায়ে হেঁটে। টুপি পরা মাথা, গামছা জড়ানো মাথা, যে যার মতো ঘোটে। আমি দেখি ধরণীর দৈনিকে ঋতুরই পরিবর্তন শুধু। জগৎ একই আছে শোক তাপ সুখে।